আমাদের দেশে যে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত জনগণমন, রবীন্দ্রনাথ ঠাকুর শুধু ভারতবর্ষের জাতীয় সঙ্গীত তৈরি করেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং আমাদের পার্শ্ববর্তী আরেকটা রাষ্ট্র, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সুরারোপিত এই তিনটি সঙ্গীত তিনটা রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃত। জনগণমন আমরা ছোটবেলা থেকে বিদ্যালয়ে ক্লাসে যাওয়ার আগে এই সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে আমাদের যে মানসিক চিন্তা ভাবনা এটাকে কেন্দ্রীভূত করে তারপর আমরা লেখাপড়ার টেবিলে গিয়ে বসলাম। RSS এটাকে জাতীয় সঙ্গীত মানতে রাজি না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি ভারতবর্ষের রাজ্যে রাজ্যে ঘুরেছেন, একটা আবেগের পরিবেশ তৈরি করেছেন। মুসলিমদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে অমুসলিম যারা ভোটার তাদের বড় অংশকে তাদের সঙ্গে টেনে নেওয়ার জন্য চেষ্টা করেন এবং সেখানে চোদ্দ নির্বাচনের কৈফিয়ত তলব করেও মানুষ তার কাছ থেকে তার কোনো কৈফিয়ত পাননি। তিনি এই আবেগের আবহাওয়া তৈরি করে মানুষের ভোট সঙ্গে টেনে নিয়ে দু হাজার উনিশের নির্বাচনে ভোটের শতকরা হার, ভোটের আসন সংখ্যা খানিকটা বাড়িয়ে নিয়েছে। RSS আমাদের দেশের যে জাতীয় পতাকা তেরঙ্গা ঝান্ডা, কংগ্রেস দলেরও জাতীয় পতাকা তেরঙ্গা ঝান্ডা, কিন্তু আমাদের জাতীয় পতাকায় চক্র আছে। এটা গতির প্রতীক, অগ্রগতির প্রতীক, শিল্পের প্রতীক, সমৃদ্ধির প্রতীক। কিন্তু কংগ্রেস দলের তেরঙ্গা ঝান্ডায় সে চক্র না, সেটা চরকা, যার সাথে মহাত্মা গান্ধী সমর্থক। কাজেই পতাকার রং এক হলো, মৌলিক দিক থেকে দুটো পতাকা সম্পূর্ণ ভিন্ন। RSS এটাকে যখন জাতীয় পতাকা হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত হলো, তারা তার বিরোধিতা করল যে না, এটাকে জাতীয় পতাকা করা যাবে না। ধর্মীয় আদলে দৈনিক ক্রমে ভারতবর্ষের জাতীয় পতাকা করতে হবে। এটা আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি প্রত্যাখ্যান করেছে। এরপর আমাদের দেশে যে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত জনগণমন, রবীন্দ্রনাথ ঠাকুর শুধু ভারতবর্ষের জাতীয় সঙ্গীত তৈরি করেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং আমাদের পার্শ্ববর্তী আরেকটা রাষ্ট্র, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সুরারোপিত এই তিনটি সঙ্গীত তিনটা রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃত। জনগণমন আমরা ছোটবেলা থেকে বিদ্যালয়ে ক্লাসে যাওয়ার আগে এই সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে আমাদের যে মানসিক চিন্তা ভাবনা, এটাকে কেন্দ্রীভূত করে তারপর আমরা লেখাপড়ার টেবিলে গিয়ে বসলাম। RSS এটাকে জাতীয় সঙ্গীত মানতে রাজি না। আমি তিনটি বিষয় এখানে বিশেষ করে উল্লেখ করলাম, নতুন প্রজন্মের যারা তারা এটা জানে। সেই RSS বিজেপিকে চালাচ্ছে, দশ বছর যাবৎ bjp দেশ চালাচ্ছে। দু হাজার চোদ্দ নির্বাচনে যা প্রতিশ্রুতি দিয়েছিল একটাও কার্যকরী করে। বেকার সমস্যা সেই সময় গুরুত্বপূর্ণ সমস্যা। narendramodi তখন তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে লোকসভা নির্বাচনে প্রচারে অংশগ্রহণ করে তাকে প্রধানমন্ত্রীর মুখ হিসেবে উপস্থিত করা হচ্ছে। এই চেতনা নিয়েই তিনি দেশের মানুষের কাছে আবেদন জানিয়েছেন। আমার আগে যারা দিল্লিতে সরকার তৈরি করেছেন তারা তো বেকার বাহিনী তৈরি করে গেছেন, এই সমস্যার পাহাড়কে পর্বতে পরিণত করেছেন। আমাকে একবার সুযোগ দিন, প্রতি বছর নূতন করে এখন যে চাকরি বাকরি হচ্ছে তার বাইরে দুই কোটি করে নূতন পদ তৈরি করব। পাঁচ বছর দশ কোটি নূতন চাকরি হবে। এখন যা সুযোগ তার বাইরে যদি দশ কোটি যুক্ত করা যায়, ভারতবর্ষের তৎকালীন পরিস্থিতিতে বেকার সমস্যা, বেকার সংখ্যা তা নিরসন করা সম্ভব হবে। তিনি বলছেন যদি তা করতে না পারে পাঁচ বছর পর আবার যখন ভোট হবে, আপনারা আমাকে ভোট দেবেন না, পরাস্ত করবেন, ক্ষমতা থেকে হটিয়ে দেবেন। এটাই ছিল তার প্রতিশ্রুতি। কালো টাকা দেশকে ফাঁকি দিয়ে বড় বড় পুঁজিপতিরা বিদেশে নিয়ে অন্য নামে বিদেশের ব্যাংকে জমা করেছে। আগের সরকার এটাকে ফিরিয়ে আনবার ক্ষেত্রে ভূমিকা নিয়েও সাফল্য দেখাতে পারেনি। bjp, narendramodi তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি আমাকে ভোট দিয়ে সরকার তৈরি করতে সাহায্য করেন, এই টাকা প্রথম বছরের মধ্যে ফিরিয়ে এনে ভারতবর্ষের প্রত্যেকটা পরিবারে পনেরো লক্ষ করে টাকা ব্যাংকে অ্যাকাউন্ট করে আমরা জমা দেব। তারই প্রতিশ্রুতি। কৃষক এবং কৃষির উন্নতির জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। স্বামীনাথনের যে ফর্মুলা, সেই ফর্মুলাকে মাথায় রেখে বলেছেন আমাদেরকে সরকারে বসান, তাহলে পরে পাঁচ বছরের মধ্যে কৃষকদের আয় উপার্জন দ্বিগুণ থেকে আড়াই গুণ আমরা করে দেব। জিনিসপত্রের দরদাম যেটা বলছেন দুইশো দিনের মধ্যে কমিয়ে দেবো, কে বলেছে? জিনিসপত্রের দরদাম কমানো যায়। এই প্রতিশ্রুতিগুলি narendramodi দু হাজার চোদ্দয় লোকসভা নির্বাচনের সময় উপস্থিত করেছে।
দু হাজার উনিশের নির্বাচন এই প্রতিশ্রুতি কতটা কিভাবে কার্যকরী করলেন করলেন না, তার কোনো হিসেব নিকেশ দিলেন না, কারণ তিনি তো কিছু কার্যকরী করেননি। যারাই সরকারের থেকে নির্বাচনে যায়, আবার নির্বাচিত হওয়ার জন্য নির্বাচক মন্ডলীর কাছে আবেদন করে, তাদের প্রথম নৈতিক দায়িত্ব হচ্ছে আগের নির্বাচনে যে প্রতিশ্রুতি ভিত্তিতে আপনাদের সমর্থন নিয়ে সরকার তৈরি করলাম, তার কোনটা কতটা কিভাবে কার্যকরী করলাম, কোনটা পারলাম না, কেন পারলাম না, সমস্যা কোথায়, কি করে তার থেকে উত্তরণের জন্য চিন্তা করছি, এই কথা বলার পর তারপর নতুন কর্মসূচি উপস্থিত করবেন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আমি আপনাদের জিজ্ঞেস করব, আপনারা কেউ বলতে পারেন চোদ্দ নির্বাচনে দেওয়া একটা প্রতিশ্রুতিও রূপায়ণ করে উনিশের নির্বাচনে দাঁড়িয়ে নরেন্দ্র মোদি এই যে প্রতিশ্রুতি রূপায়ণ করতে পারলেন না, করলেন না, কেন পারলেন না, কেন করলেন না, কোনো কৈফিয়ত নেই, তার ধারেন নেই। জম্মু কাশ্মীর পুলওয়ামাতে সন্ত্রাসবাদীদের হাতে বিয়াল্লিশ জন সিআরপিএফ জওয়ান খুন হয়। এই খুন এড়ানো যেত। তৎকালীন সময়ে সেখানকার যিনি রাজ্যপাল, তিনি পরবর্তী সময়ে বলেছেন দুইশো কিলোমিটার দূরে সন্ত্রাসবাদীরা সমবেত হচ্ছে, সেখানে আমাদের সেনাবাহিনীকে পাঠানো হবে, সিকিউরিটি ফোর্সকে পাঠানো হবে, গাড়িতে করে পাঠানো ঠিক হচ্ছে না, এরোপ্লেনে করে পাঠানো দরকার। তার কথা স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং আমাদের নিরাপত্তার বিষয়টা দেখভাল করবার জন্য সরকারের যে প্রতিষ্ঠান, কেন্দ্রীয় সরকারের, কেউ তার কথায় গুরুত্ব দেন। এবং সেই জায়গায় যখন আমাদের এই নিরাপত্তা বাহিনী যাচ্ছে মূল লক্ষ্যের দিকে, উল্টো দিক থেকে সেই বিস্ফোরক দ্রব্য সমৃদ্ধ গাড়ি এই বাহিনীর গাড়িকে আঘাত করে, সেখানে সমস্ত কিছু ছিন্ন ভিন্ন হয়ে যায়, বিয়াল্লিশ জন সেখানে নিহত হয়। এই মৃতদেহ কাঁধে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভারতবর্ষের রাজ্যে রাজ্যে ঘুরেছেন, আবেগের পরিবেশ তৈরি করেছেন। মুসলিমদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে অমুসলিম যারা ভোটার তাদের বড় অংশকে তাদের সঙ্গে টেনে নেওয়ার জন্য চেষ্টা করেন এবং সেখানে চোদ্দ নির্বাচনের কৈফিয়ত তলব করেও মানুষ তার কাছ থেকে তার কোনো কৈফিয়ত পাননি। তিনি এই আবেগের আবহাওয়া তৈরি করে মানুষের ভোট সঙ্গে টেনে নিয়ে দু হাজার উনিশের নির্বাচনে ভোটের শতকরা হার, ভোটের আসন সংখ্যা খানিকটা বাড়িয়ে নিয়েছে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.